যারা Czech Republic, Denmark, Sweden, France, Italy, Germany এইসব দেশে ভিজিটর ভিসায়, ওয়ার্ক পারমিট ভিসায় যারা যেতে চান বা স্টুডেন্ট ভিসায়, তারা ভিসা ফার্স্টে চলে আসুন। কারণ ভিসা ফাস্ট ডেনমার্ক, চেক রিপাবলিকে ওয়ার্ক পারমিট করছে, এটা আপনারা তো জানেন, এবং সঠিক ওয়েতে খুব অল্প সময়ের মধ্যে আমরা ওয়ার্ক পারমিট করে দিচ্ছি। সুবিধাটা হচ্ছে থাকা খাওয়া সব কোম্পানি বেয়ার করবে, এক বছরের ভিসা হবে, এক বছর পরে কোম্পানি রিনিউ করবে এবং পিআর টিআর সব কোম্পানি করে দেবে। এটার মতো গুড অপরচুনিটি আর হয় না, সেটা চেক রিপাবলিক অ্যান্ড ডেনমার্ক। আর যদি কেউ স্টুডেন্ট ভিসা স্পাউস সহ যেতে চান, আমি মনে করি বেস্ট চয়েস হবে ডেনমার্ক ইউরোপের ক্ষেত্রে। এবং ফ্রান্স, ইতালি, জার্মানি, সুইডেন এইসব দেশেও যদি যারা যেতে চান ভিজিটর ভিসা, স্টুডেন্ট ভিসা, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কারণ আমরা দীর্ঘ 18 বছর এ লাইনে কাজ করছি, 18 বছর অভিজ্ঞতার দিক থেকে বলছি যে এই ভিসাগুলো আমরা খুব যত্নের সাথে করতে পারি, খুব কেয়ারফুলি করতে পারি। That's why আমাদের ভিসাগুলো সাকসেস রেট অনেক বেশি। তো আপনারা যারা ইউরোপ ভ্রমণ প্রিয়াসু আছেন, যারা ইউরোপে ঘুরতে চান, ইউরোপে যেতে চান, ইউরোপে সেটেল হতে চান, তারা আমার মনে হয় আপনার ডেনমার্ক চুজ করাটা বেটার। আইদার হচ্ছে চেক রিপাবলিক, দুটোই খুব রিচ কান্ট্রি, ভালো কান্ট্রি। অ্যান্ড হচ্ছে থাকলো এদিকে সুইডেন, ফ্রান্স, জার্মানি, এগুলো তো আপনারা জানেনই। সো যারা যেখানে যেতে চান, সেনজেনভুক্ত যে কোনো একটা কান্ট্রিতে গেলে আপনারা সকল কান্ট্রিতে যেতে পারবেন। সো এই সুযোগটা আমার মনে হয় না হাতছাড়া করা ঠিক হবে।